আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কিভাবে ইলাস্ট্রেটরে একটা ফাইল সেভ করতে হয়। জানি আমরা মাঝে মাঝে সমস্যা পড়ি যে কখন কিভাবে সেভ করব, তা আমাদের অনেক সময় জানা থাকে না। সেই হিসেবে আজকে আমরা সেভ কিভাবে করব একটা ফাইল, এই নিয়ে আলোচনা করব। আমরা একটা ফাইল সেভ করার জন্য সর্বপ্রথম আমরা কন্ট্রোল এস দিব। কন্ট্রোল এস দিলাম, তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখানে ফাইল নেম লেখা আছে, ফাইল নেম, এই যে ফাইল নেম, ফাইল নেমের এখানে আমরা নিজের ইচ্ছা মতো একটা ফাইল নেম দিতে পারি। যে কথার কথা আমি এখানে দিলাম হচ্ছে পিকচার নাম দিলাম। এভাবে যদি সেভ করে ফেলি তাহলে নর্মাল অ্যাডোবি ইলাস্ট্রেটর ফাইল হিসেবে এটা সেভ এবং ওপেনও এভাবে। আর এর নিচে আমরা আরও কিছু অপশন দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে লেখা আছে Adobe PDF, Adobe EPS, Illustrator template, SVG, SVG composite. এগুলো আমরা কখন ব্যবহার করব এ নিয়ে আমরা সংক্ষেপে একটু আলোচনা। অ্যাডোবি ইলাস্ট্রেটর তো আমরা একটু আগে আলোচনা করতে, অ্যাডোবি PDF এটা অ্যাডোবি ইলাস্ট্রেটরের মতো হবে, তবে একটু পার্থক্য আছে। অ্যাডোবি PDF যে কোনো জায়গা থেকে, যে কোনো অ্যাপস থেকে এটা ওপেন করা যায়, তবে অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করতে হলে সেখানে যদি অ্যাডোবি ইলাস্ট্রেটর ইনস্টল না থাকে তাহলে সেটা ওপেন হবে না। এরপর হচ্ছে আমরা কোথাও কোনো ফাইল যদি পাঠাতে হয়, ট্রান্সফার করতে হয়, তখন আমরা PDF দিয়ে সেভ করব। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাডোবি EPS। EPS আমরা কখন ব্যবহার করব? EPS এটা ইলাস্ট্রেটর ফাইলের কাছাকাছি, তবে মেন পার্থক্য হলো ইলাস্ট্রেটর ফাইলের মধ্যে যখন কোনো একটা ফাইল আনা হয় তো সেটা সরাসরি ফাইলের মধ্যে অ্যাড হয় না। হ্যাঁ, তবে অ্যাড করলে তখন হয়, জাস্ট একটা প্রিভিউ শো করে, মূলত ছবিটা তার জায়গাতেই থাকে। EPS ফাইলের বৈশিষ্ট্য হলো এটা একই সাথে ছবি, ফন্ট ইত্যাদি সব জিনিসগুলো ফাইলের সাথে ইনক্লুড হয়ে যায়, তখন ফাইলের সাইজ অনেক বড় হয়। তবে EPS এর সুবিধা হলো এই ফাইলটা যখন আপনি অন্য কোথাও ট্রান্সফার করবেন তখন ওই পিসিতে যদি EPS ফাইলটা ওপেন করা হয় তখন ওখানে ইলাস্ট্রেটর ফাইল যদি ইনস্টল না থাকে তখন দেখাবে ইমেজ is missing, অথবা যদি আপনি যে ফাইল পাঠাচ্ছেন ওই ফাইলের ফন্ট যদি সেখানে ডাউনলোড না থাকে, ইনস্টল না থাকে, তখন দেখাবে ফন্ট is missing ইত্যাদি সমস্যা দেখাতে পারে। এই জন্য আমরা যখন কোনো ফাইল ট্রান্সফার করা লাগবে তখন আমরা EPS file save করে পাঠাবো। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইলাস্ট্রেটর টেমপ্লেট। ইলাস্ট্রেটর টেমপ্লেট কখন ব্যবহার করব? যদি সেম ডিজাইনের মধ্যে বিভিন্ন ধরনের কাজ করতে হয় তখন একটা ডিজাইন করে সেটাকে টেমপ্লেট হিসেবে সেভ করব, তারপর যত পরিবর্তনই করব এরপর কন্ট্রোল এস দিব আর নতুন করে নতুনভাবে সেভ হবে। যেমন আমরা একই সাথে অনেক আইডি কার্ড তৈরি করতে হয়, 100, 200, 300 আইডি কার্ড তৈরি করতে হয়, তখন সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম একটা ডিজাইন করব, এরপরে আমরা কন্ট্রোল এস দিয়ে দিয়ে সেভ করব। এরপর আমরা দেখতে পাচ্ছি SVG। SVG file কখন সেভ করব এটা বোঝার আগে, SVG file বোঝার আগে আমরা আরেকটু বুঝতে হবে, সেটা হচ্ছে SVG file আমরা কম্পিউটারে যে সমস্ত ইমেজ দেখি তা দুই ধরনের ইমেজ, রাস্টার গ্রাফিক টেকনোলজি আর vector graphic technology. Raster graphic technology বলা হয় একটা ইমেজের মধ্যে যতগুলো পিক্সেল আছে প্রত্যেকটা পিক্সেলের কালারের কোডগুলো কম্পিউটার মেমোরাইজ করে রাখে। আর এই সিস্টেমে যে ফাইলগুলো কম্পিউটার মেমোরাইজ করে তাকে রাস্টার গ্রাফিক টেকনোলজি বলে। সাধারণত আমরা মোবাইলে যত ছবি তুলি, ভিডিও দেখি, সব রাস্টার গ্রাফিক টেকনোলজি। আর আমরা নিজে যা আঁকাআঁকি করি ইলাস্ট্রেটর, ফটোশপ ইত্যাদিতে লেখালেখি করি, সবগুলো হচ্ছে ভেক্টর গ্রাফিক টেকনোলজি। কম্পিউটার আর্টটাকে, আমাদের লেখালেখি সেগুলোকে সংখ্যায় কনভার্ট করে আর ওই সংখ্যাগুলো মেমোরাইজ করে রাখে। রাস্টার গ্রাফিক টেকনোলজির কিছু ভালো দিক আছে এবং কিছু খারাপ দিকও আছে। ভেক্টর গ্রাফিক টেকনোলজিরও কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে। রাস্টার গ্রাফিক টেকনোলজির খারাপ সাইড হলো সেটাকে আপনি যখন জুম করবেন তখন সে পিক্সেল বাড়ালেও কিন্তু কোন পিক্সেলে কী রং দিবে সে তা বুঝতে পারে না। এই কারণে পিক্সেলের রেশিওটা নষ্ট হয়ে যায়। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি একটা ছবি নিয়ে রাখছি, একটা ইমেজ নিয়ে রাখছি, এটাকে আমি বড় করতেছি, বড় হচ্ছে ঠিক আছে, কিন্তু সাথে সাথে রেশিও নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই সমস্যাটা আমরা ভেক্টর গ্রাফিক টেকনোলজির ক্ষেত্রে দেখব না। ভেক্টর গ্রাফিক টেকনোলজি আমরা যত বড়ই করব ইলাস্ট্রেটর বুঝতে পারে যে কোথায় কি রং দিবে, সেই হিসেবে এটা রেশিও নষ্ট হয় না। যেমন আমি দেখাচ্ছি, এই যে আমি এখানে একটা টেক্সট বক্স নিলাম, এখান থেকে আমি কিছু লেখা আপাতত ডিলিট করতেছি, কথার কথা এটা ডিলিট করলাম। এরপরে এখানে এই লেখাগুলো আমি বড় করতেছি, যত বড় করতেছি বড় হতেছে, কিন্তু এখানে কিন্তু লেখার রেশিও কোনো কিছু নষ্ট হচ্ছে না। এটা হচ্ছে ভেক্টর গ্রাফিক টেকনোলজি। কিন্তু রাস্টার গ্রাফিক টেকনোলজির ভালো দিক হলো সেটার ফাইল সাইজ অনেক হালকা হয় এবং অনেক জটিল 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 ইফেক্ট অ্যাপ্লাই করা যায়। ভেক্টর গ্রাফিক টেকনোলজির ক্ষেত্রে ফাইল অনেক ভারী হয় এবং সেখানে জটিল ইফেক্ট অ্যাপ্লাই করা যায় না, আর অনেক বেশি জটিল ইফেক্ট অ্যাপ্লাই করলে কম্পিউটার অনেক সময় স্লো হয়ে যায়। যাই হোক, আমাদের আলোচনা চলতেছিল এসভিজি নিয়ে। এসভিজি হলো ভেক্টর গ্রাফিক টেকনোলজির মৌলিক ফরম্যাট। সুতরাং এসভিজি দিয়ে কোনো কিছু সেভ করলে যে কোনো জায়গায় সেটা ওপেন হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এসভিজির পরে দেখছি এসভিজি কম্প্রেসড। এটা কখন সেভ করব? এটা তেমন কিছু না, এটা একটা এসভিজিরই একটা ভার্সন, জাস্ট ফাইল একটু ছোট হবে। এরপরে এইগুলো আমাদের সেভ। এরপরে আমরা ইলাস্ট্রেটর থেকে যখন একটা যদি ফাইল আমরা এক্সপোর্ট দিতে যাই তখন আমরা কীভাবে দিব? এই যে দেখেন এক্সপোর্ট, এক্সপোর্টের সেখানে এক্সপোর্ট ফর স্ক্রিন আছে। আমরা কোনো একটা ফাইল এক্সপোর্ট দেওয়ার জন্য এক্সপোর্ট ফর স্ক্রিন এটা ব্যবহার করব, এক্সপোর্ট এস এটা ব্যবহার করব না, কারণ এটা অনেক পুরনো ভার্সন।
এখানে চাইলে আমি আমার ফাইল চুজ করতে পারবো, এটা কোথায় রাখবো আমি। আপাতত আমি আচ্ছা ডাউনলোডে রাখি, কথার কথা এখানে রাখলাম। যদি এটা রাখা ঠিক না, আপনারা আপনার মতো থাকবেন, আমি এখানে রাখতেছি। সিলেক্ট ফোল্ডার করলাম। এরপর হচ্ছে আমরা চাইলে আমরা এখান থেকে সাফিক্সও দিতে পারি, অথবা আমার ফাইলটা কতটুকু দেখাবে সেটা আমি 2 গুণ 4 গুণ এটাও দেখাতে পারি। সাফিক্স এটা যদি আমার ফাইলের সাথে যদি আসতে চায় তাহলে, যদি আসুক এটা চাই তাহলে দিতে পারে, আর নাহলে যদি ডিলিট তাও দিতে পারে। তো আমি এটা এখান থেকে ডিলিট দিলাম। এরপরে এখানে আছে আমি কি আমার ফাইলটা কি পিএনজি দিয়ে সেভ করব নাকি জেপিজি দিয়ে। আর জেপিজি দিয়ে যখন আমরা সেভ করব তখন আমরা অবশ্যই জেপিজি 100 দিব, নাহলে অনেক কালার কাট হয়ে যাবে। জেপিজি 100 দিব, এক্সপোর্ট আর্টবোর্ড এরপরে দিলাম। এখন আমার এটা এক্সপোর্ট হয়ে গেছে আমাদের। তো আজকের আলোচনা আমাদের এতটুকুই ছিল। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।